কখনো কোনোদিন যদি অন্তরীণ হতে হয় তোমাকে যদি শেকল পডায় কেউ পায় আমাকে মনে করো যদি কোনোদিন যে ঘরটিতে তুমি শুয়ে আছো সে ঘরের দরজা ভেতর থেকে নয় বাইরে থেকে বন্ধ করে কেউ চলে যায় মনে করো সারা তল্লাটে কেউ নেই তোমার শব্দ শোনে মুখ বাঁধা শক্ত সেলাই কথা বলতে চাইছো কিন্তু পারছ না অথবা কথা বলছ কেউ শুনতে পাচ্ছে না অথবা শুনছে শুনেও গা করছে না মনে তুমি যেমন খুব চাইবে কেউ দরজাটা খুলে দেখ তোমার শেকল সেলাই সব খুলে আমিও তেমন চেয়েছিলাম মাস পেরোলেও কেউ এ পথ মারায়নি দরজা খুলে দিলে আবার কি হয় না হয় ভেবে খোলেনি কেউ মনে করো তোমার যখন খুব কষ্ট হবে মনে করো আমারও হয়েছিল খুব ভয় ভয় সাবধান মেপে মেপে জীবন চললেও আচমকা অন্তরীণ হয়ে যেতে পারে যে কেউ তুমিও তখন তুমি আমি সব একাকার দুজনে এক তফাত নেই তুমিও আমার মতো তুমিও অপেক্ষা করো মানুষের অন্ধকার ছেপে আসে মানুষ আসে না